আমার প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি কোনো নির্দিষ্ট সময়ের জন্য নয়। আজকের ভিডিওটি আজকের জন্য নয়, 2024 সালের জন্য নয়, 2025 সালের জন্য নয়। এই ভিডিওটি চিরকালীন, সব সময়ের জন্য। অর্থাৎ আজ থেকে যদি 10 বছর পরেও কোনো ব্যক্তি, কোনো বন্ধু এই ভিডিওটি দেখেন, তাহলে তখনকার জন্য এই ভিডিওটি কার্যকর। অর্থাৎ এই জন্য বলবো যে এই ভিডিওটি চিরন্তন। থাম্বনেলে কি দেখেছেন? থাম্বনেলে দিয়েছি যে কোন কোন দলিলগুলো অকার্যকর। হ্যাঁ দর্শক, চলুন এ বিষয়ে আলোচনা করি। তার আগে বলে নিই, যারা আমার ভিডিওটি, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বিনীত অনুরোধ, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমেই আমি বলে নিই যে আমি 7টি দলিলকে ক্যাটাগরাইজ করেছি, অর্থাৎ শ্রেণীবদ্ধ করেছি যে এই 7টি দলিল মূলত অকার্যকর। এই 7টি দলিলের কোনো ভ্যালু নেই, দাম নেই। চলুন প্রথমেই যে আমি দলিলটির কথা বলবো সেটি হচ্ছে পাওয়ার অফ অ্যাটর্নি দলিল। দর্শক, আপনারা জানেন যে পাওয়ার অফ অ্যাটর্নি দলিল কি। বাংলায় বলে আমমোক্তার দলিল আর ইংলিশে বলে পাওয়ার অফ অ্যাটর্নি দলিল। তো দর্শক, পাওয়ার অফ অ্যাটর্নি দলিল কিন্তু কয়েক শ্রেণীর আছে। একটি সাধারণ পাওয়ার অফ অ্যাটর্নি, একটি বিশেষ পাওয়ার অফ অ্যাটর্নি, আর একটা হচ্ছে বিশাল ক্ষমতা দেওয়া হয়, সেটা হচ্ছে অফেরতযোগ্য পাওয়ার অফ অ্যাটর্নি। এগুলো পাওয়ার অফ অ্যাটর্নি আছে। দর্শক, এই পাওয়ার অফ অ্যাটর্নি দলিল কিন্তু অকার্যকর নয়, কিন্তু কখন অকার্যকর হয়? পাওয়ার অফ অ্যাটর্নি দলিল যখন দেখবেন যে দাতা মারা গেছে, তখন এই দলিলটি অটোমেটিক ডিসলভ হয়ে যায়, মানে এটা অকার্যকর হয়ে যায়। যখন দেখবেন যে পাওয়ার অফ অ্যাটর্নি গ্রহীতা মারা গেছে, যাকে অ্যাটর্নি বলা হয়, তিনি মারা গেছে, তো তখন এই দলিলটি অকার্যকর হয়ে যায়। মূল কথা হলো যে পাওয়ার অফ অ্যাটর্নি দলিলের দাতা এবং গ্রহীতা যে কেউ একজন মৃত হলে দলিলটি অকার্যকর, দুজন মৃত হলে তো দলিলটি সত্যি সত্যি অকার্যকর হয়ে যাবে। নাম্বার 2, পাওয়ার গ্রহীতা যদি কাউকে হেবা করেন, দান করেন, হেবার ঘোষণা, দানের ঘোষণা, বা কাউকে উইল করলো, তাহলে সেই যে হেবা করা বা দান করা বা উইল করা, সেই দলিলটি কিন্তু অকার্যকর। মনে রাখবেন যে পাওয়ার গ্রহীতা মালিক নন। পাওয়ার গ্রহীতা হচ্ছে একটা নির্দিষ্ট কাজের জন্য তাকে একটা দায়িত্ব দেওয়া হয়, তাকে আপনি সুপারভাইজার বলতে পারেন। তাকে একটা নির্দিষ্ট দায়িত্ব যখন সম্পন্ন হয়ে যাবে তখন তার দায়িত্বটা শেষ, পাওয়ারটাও শেষ। সো পাওয়ার গ্রহীতা মালিক না, একমাত্র মালিকই পারে কাউকে দান করতে, কাউকে হেবা করতে। কিন্তু পাওয়ার গ্রহীতা যেহেতু মালিক না, কাজে তিনি হেবা করতে পারবেন না, দানও করতে পারবেন না। তাহলে যদি দেখেন যে কোথাও পাওয়ার গ্রহীতা দান করেছে বা হেবা করেছে কোনোভাবে ভুলে হোক, তাহলে এই দলিলটি কিন্তু বাতিল হবে। কোন দলিলটি? ওই যে দানের দলিলটি তৈরি করলো বা হেবার দলিলটি তৈরি হয়েছে, সেটা কিন্তু বাতিল বলে গণ্য হবে। নাম্বার 3, আপনারা সবাই দেখেছেন, জানেন যে দানের ঘোষণা, হেবার ঘোষণা বা হেবা, যাকে ইংলিশে বলা হয় গিফট দলিল। তো এই সমস্ত দলিল মুসলিমরা বলে হেবা আর হিন্দুরা বলে দানের ঘোষণা। তো যে হেবা যখন করা হয়, কে কাকে করতে পারে? হেবা করতে পারে যেমন আপনি, আপনার বাবা, আপনার মা, আপনার ভাই বোন, আপনার স্ত্রী, আপনার সন্তান সন্ততি, নাতি পুতি এবং দাদা দাদিদের, নানা নানিদের করতে পারবেন। আচ্ছা, কিন্তু এর বাইরে আপনি আর কাউকে করতে পারবেন না এই হেবার ঘোষণা। যেমন আপনি আপনার চাচাকে করতে পারবেন না, আপনার চাচাতো ভাইদের করতে পারবেন না, মামা মামাতো ভাইদের, মামিদের করতে পারবেন না। কাজেই যদি দেখেন যে কোনো ব্যক্তি তার চাচাকে, তার মামাকে হেবার ঘোষণা করেছে, ওই দলিলটি বাতিল। অর্থাৎ যে ব্যক্তি হেবা করতে পারে না যাকে, তাকে যদি হেবার ঘোষণা বা দানের ঘোষণা করে দেন, সেই দলিলটি বাতিল। এটাকে বলা হয় থার্ড ডিগ্রি। এই থার্ড ডিগ্রি বাইরে যদি কাউকে আপনি বা অন্য কেউ যদি দলিল করে দেয়, হেবার ঘোষণা করে, তাহলে সেই দলিলটি দর্শক বাতিল। নাম্বার 4, দর্শক, এটি খুবই ইন্টারেস্টিং একটি ব্যাপার, এটি বন্টননামা দলিল সম্বন্ধে। বন্টননামা দলিলে একটা শর্ত, প্রধান শর্ত হচ্ছে, যদি কাউকে আপনি বাদ দিয়ে দেন বন্টননামা থেকে, কোনো পক্ষকে, সে যত ছোট পক্ষই হোক, তাকে বাদ দিয়ে দেন, তাহলে ওই বন্টন দলিলটা মূলত অকার্যকর। পক্ষ দোষে দুষ্ট, যেহেতু পক্ষে দোষে দুষ্ট, কাজেই যাকে আপনি পক্ষ করেননি, এটি ওই বন্টননামাটা ওই পক্ষের উপরে বাধ্য, সেটি মানতে বাধ্য নয়। আচ্ছা, আমি একটু বুঝিয়ে বলছি দর্শক, যে মূলত যারা ওয়ারিশ প্রাপ্ত হয়, কোনো ব্যক্তি মারা যাওয়ার পরে সাধারণত তার যারা ওয়ারিশ, সেই ওয়ারিশদের মধ্যে বন্টননামা তৈরি করা হয়। সাপোজ তাদেরকে 4 ভাই এবং 5 বোন আছে, 2 মা আছে। তো এক ভাই মারা গেছে, সে এক ভাইয়ের ঘরে আবার দেখা গেল যে এক স্ত্রী আছে, 2 মেয়ে আছে, 2 ছেলে আছে।
এখন যদি কোনো কারণে যে ভাই মারা গেছে, যেহেতু মারা গেছে আপনারা বলতে পারেন যে যেহেতু মারা গেছে তাকে বাদ দিয়ে দিন, তাহলে দেখা গেল যে তার ঘরে যে একজন ছেলে আছে বা দুজন ছেলে দুজন মেয়ে আছে, তাদের যে কোনো একজনকে আপনার বাদ দিয়ে দিলেন। হয়তো এমন হতে পারে একজন আমেরিকায় থাকে বা বিদেশে কোনো দেশে থাকে, তাহলে আপনারা বাদ দিলেন। আবার দেখা গেল যে সাধারণত আমাদের দেশে কোনটি ঘটে, যে বোনরা তো আমাদের এই সম্পত্তি নেবে না, কাজে বোনদেরকে আমরা অন্য জায়গা থেকে দিয়ে দিয়েছি, বোনদের জন্য আমরা ওই ক্ষেত্রে যে জমিটি ওটা রেখে দিয়েছি, বোনদের কাছ থেকে বোনদের টাকা দিয়ে দিয়েছি। হ্যাঁ, এরকম হলে কিন্তু দর্শক বন্টননামা টিকবে না। কারণ হলো বন্টননামা দলিলের প্রধান শর্ত হলো যে কাউকে আপনি বাদ দিতে পারবেন না, কাউকেই না, যে যত ছোট ভাগই পান না কেন আর বড় ভাগই পান না কেন, আপনি কাউকে বাদ দিতে পারবেন না। হ্যাঁ, তাহলে এখন উপায়টা কি? যে বোনটা জমিটা নেবে না, অনেকে আছেন বোনটা নেবে না কিংবা টাকা নিয়ে চলে গেছে, তাহলে কি উপায়? তাকে তো বাদও দিয়ে যাবে না, কিন্তু সে তো টাকা নিয়ে গেছে, সে তো নেবে না। এখন কথা হলো তাকে সামান্য হলেও একটা ভাগ দিতে হবে। হ্যাঁ, সেটা নেবে না, কিন্তু নামমাত্র মূল্যে, বা দেখা গেল যে সে হয়তো 100% জমি পেত, সে তাকে আপনি হয়তো 1 ডিসিমল বা 1.5 ডিসিমল বা আরো কম সম্পত্তি তাকে দিয়ে একটা পক্ষভুক্ত করতে হবে এবং সেখানে তার স্বাক্ষর থাকতে হবে। এটি হলো দর্শক মানে বন্টননামার দলিল এর নিয়ম, প্রধান শর্ত। অর্থাৎ যদি আপনি কাউকে বাদ দিয়ে দেন তো বন্টননামাটা অকার্যকর। নাম্বার 5, দর্শক এটা একটা মানে শেখার জিনিস, সেটা হচ্ছে যে ধরুন আপনি একটি দলিল দলিল করেছেন, সাবকলা হতে পারে, হেবার ঘোষণা হতে পারে, দান হতে পারে, বা অ্যাওয়াজ হতে পারে, বন্টননামা হতে পারে। এখন যে সাবকলা দলিলটি আপনি ক্রয় করেছেন, হ্যাঁ, সেই দলিলের মধ্যে যে দাগটা দেওয়ার কথা ছিল সেই দাগটি নাই। কোন দাগটি আছে? যে দাগটি আপনি ভোগ করেন না, যে দাগটি ওই মালিকের মালিকানাই নেই, যে দান করেছেন বা যে বিক্রি করেছেন তার মালিকানাই নেই, অর্থাৎ দাগ ভুল হয়েছে, তাহলে ওই দলিলটি কোনো মানে কার্যকর দলিল না। আপনার জন্য ওই দলিলটি কোনো কার্যকর দলিল না, এটি একটি মানে অকার্যকর দলিল। এই দলিলের কোনো আপনার কাছে কোনো ভ্যালু নেই। এটা অন্য মানুষের জমি আরেকজন মানুষ বিক্রি করেছে, অর্থাৎ যে মানুষ মালিক না সেই মানুষ আপনার কাছে বিক্রি করেছেন, হবে না। ধরুন আমার সম্পত্তি মিস্টার এক্স নামে এক ব্যক্তি বিক্রি করে দিয়েছে, তাহলে তো হলো না, এরকম আর কি। অর্থাৎ দলিলে যদি দাগ ভুল থাকে, সেই দলিলটি সংশোধন করার আগ পর্যন্ত, উপযুক্ত আদালত কর্তৃক সংশোধন করার আগ পর্যন্ত ওই দলিলটি অকার্যকর। নাম্বার 6 হচ্ছে দর্শক, যে জমিটি ক্রয় করার কথা সেই জমিটি মূলত বন বিভাগের জায়গা, মূলত খাস সম্পত্তি, অর্পিত সম্পত্তি বা অন্য কোনো প্রতিষ্ঠানের সম্পত্তি, সরকারি প্রতিষ্ঠানের সম্পত্তি, তাহলে কি দর্শক সে সম্পত্তি টিকবে? সেই দলিলটি কি টিকবে? এটা আপনারাই বলুন। অর্থাৎ সেই সম্পত্তিটি তো টিকবেই না, বরং আপনার জেল জরিমানা হতে পারে, আপনার এই দলিলটি বাতিল হতে পারে। অর্থাৎ এই দলিলটি টোটালি অকার্যকর। এই দলিলটি আপনি বাড়িতে গিয়ে বাক্স, যে আগে আমাদের বাক্স থাকতো, বড় বড় ট্রাঙ্ক বাক্স থাকতো, সেই বাক্স ভরে রাখুন, মূলত এর কোনো দাম নেই। এবং সর্বশেষ আমি যে দলিলটির কথা, ওয়ারিশ সম্পত্তি যদি প্রাপ্যতার চেয়ে কেউ বেশি বিক্রি করে থাকেন, তাহলে যে দলিল মূল্যে বিক্রি করেছেন সেই দলিলটি অকার্যকর। মূলত সম্পূর্ণ অকার্যকর হবে না, এই জন্য আমি এটা সর্বশেষ রেখেছি। ধরুন একজন ওয়ারিশ সম্পত্তি সে পেয়েছে, সেই সম্পত্তি সে বন্টননামা ছাড়া সে বিক্রি করে দিয়েছে। মূলত সে প্রথমে বন্টননামা দলিল ছাড়া বিক্রি করেছে, এটি একটি অপরাধ। দ্বিতীয়ত, সে যে বিক্রি করেছে সে হয়তো পাবে 10%, কিন্তু বিক্রি করেছে 12%। এখন যখন ভূমি অফিসে গেলেন তখন দেখলেন যে না, এই 2% জায়গা তিনি বিক্রি করতে পারেন না। এখন ভূমি অফিস ইচ্ছা করলে টোটাল সম্পত্তি তাকে না দিতে পারে, 15-12% ধরেই নামঞ্জুর করতে পারে খারিজ। আবার এমনও বলতে পারে যে না, আপনি এখান থেকে 10% পেতে পারেন, 2% আপনার মানে বিক্রি করার ক্ষমতা নেই বা রাইট নেই, প্রাপ্যতা নেই। সুতরাং ওই 2% কিন্তু অকার্যকর। দলিলে আপনি যতই তুলুন, প্রাপ্যতা যতটুকু তার চাইতে বেশি অংশটুকু অকার্যকর। দোস্ত, এইটুকু ছিল আলোচনা, এইটুকু ছিল আলোচনা। দর্শক, আপনারা এই ভিডিওটি আমি বলেছি ফার্স্টে যে এই ভিডিওটি আসলে চিরন্তন ভিডিও। আজ থেকে 10 বছর পরে যারা এই ভিডিওটি দেখবে তাদের জন্য এটি, ওই সময়কার জন্য এটি মানে কার্যকর, কারণ এই দলিলগুলো মূলত সবসময় অকার্যকর। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, এই শুভকামনা করে আমি শেষ করছি।